মুভির প্রথমেই আমরা একটি বৈজ্ঞানিক পরীক্ষা দেখতে পাই, যেখানে একটি ডিমের কুসুমের ভেতর সবুজ রঙের লিকুইড প্রবেশ করানো হয়। এতে ওই লিকুইডের প্রতিক্রিয়ায় সেই কুসুম থেকে আরেকটি কুসুম বেরিয়ে আসে। এখন এর অর্থ কি তা মুভির সামনের আলোচনাতেই বুঝতে পারবেন।
সামনে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের নামে টেলিগ্রামে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে, যেখানে নতুন পুরান যে কোনো মুভি বা সিরিজ এখন থেকে ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া একটি চ্যাট গ্রুপও আছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মুভি সিরিজের রিকোয়েস্ট করতে পারবেন, যার ভিত্তিতে আমরা দ্রুততম সময়ে আপনার রিকোয়েস্ট করা মুভি সিরিজ চ্যানেলে আপলোড করে দেব। চ্যানেলের লিংক নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তাই আজই গিয়ে জয়েন হয়ে যান। চলুন এবার।
এখান থেকে আসা যাক মূল কাহিনীতে। আমরা মুভির প্রধান চরিত্র এলিজাবেথের নামে একটি ওয়াক অফ ফেম দেখতে পাই। এটি হলিউডের জনপ্রিয় তারকাদের নামে বানানো হয়ে থাকে। এই টাইলের মাধ্যমে এলিজাবেথের জনপ্রিয়তা কিভাবে ধীরে ধীরে কমতে শুরু করেছে তা ফুটিয়ে তোলা হয়। যেমন প্রথম দিকে এটিকে খুবই পরিষ্কার ও চমকপ্রদ দেখানো হয়, এরপর এর ওপর দিয়ে নানান ঝড়ঝাপটা চলে যায়, এটি পুরনো হয়ে যেতে থাকে, মানুষ আর এর দিকে নজরও দিচ্ছিল না। এক পর্যায়ে সেটা ভেঙে যেতে আরম্ভ করে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এর মধ্য দিয়ে এলিজাবেথের এখন অবধি ক্যারিয়ারের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। এবার আমরা আসল এলিজাবেথের ঝলক দেখতে পাই। বর্তমানে সে টিভিতে একটি ফিটনেস বিষয়ক অনুষ্ঠানে কাজ করছে। একটা সময় তার সৌন্দর্য নিয়ে ব্যাপক কথাবার্তা হতো, কিন্তু সময়ের সাথে তার রূপের মহিমা কমে গেছে, অনেকটা বুড়িয়ে গেছেও বলা যায়। অনুষ্ঠানের শুটিং শেষে সে ওয়াশরুমে যেতে চাইলে দেখে মহিলাদের টয়লেট নষ্ট ছিল, তাই সে পুরুষদের টয়লেটে চলে যায়। তখনই অনুষ্ঠানের প্রযোজক হার্ভির আওয়াজ শুনতে পেয়ে সে একটি টয়লেটে লুকিয়ে যায়। হার্ভি ফোনে কাউকে বলছিল যে তার অনুষ্ঠানের জন্য একজন নতুন চেহারা দরকার, যে কিনা হবে যুবতী ও রূপসী। এলিজাবেথ এখন 50-এর কোঠায় চলে গেছে, কে দেখবে এই বয়স্ক মহিলাকে? এলিজাবেথ তার সব কথা শুনে বেশ নিরাশ হয়ে পড়ে। এরপর একটি রেস্টুরেন্টে হার্ভি তাকে জানায় তার সাথে চ্যানেল আর কাজ করবে না, তারা একজন নতুন চেহারা দেখতে চায়। মানে এলিজাবেথ এখন বেকার। এমনকি যাওয়ার পথে সে দেখে একটি বিশাল বিলবোর্ড থেকে তার ছবি নামিয়ে ফেলা হচ্ছে, যেন মুহূর্তেই তার ক্যারিয়ার শেষ। এসব ভাবতে গিয়ে গাড়ি দুর্ঘটনার শিকার হয় সে। হাসপাতালের ডাক্তার তার সব রিপোর্ট নর্মাল এসেছে বলে জানায়। তবে হতাশাগ্রস্ত এলিজাবেথ কান্নায় ভেঙে পড়ে। তখন হঠাৎ এক যুবক নার্স তার মেরুদণ্ড চেক করে বলে ভালো ক্যান্ডিডেট। এমন সময় এলিজাবেথ তার হাতে একটি কালো দাগ লক্ষ্য করে। হাসপাতাল থেকে রিলিজ পেয়ে বের হওয়ার পর সে নিজের পকেটে একটি কাগজ দেখতে পায়। এটির ওপর লেখা ছিল, এটা আমার জীবন পাল্টে দিয়েছে। কাগজের ভেতর একটি পেন ড্রাইভ ছিল, যার উপর লেখা the substance. হয়তো ওই নার্স তার পকেটে এটা রেখেছে। এমন সময় সেখানে এলিজাবেথের স্কুল জীবনের বন্ধু ফ্রেড আসে। দীর্ঘদিন পর তাদের সাক্ষাৎ হলো, তাই ফ্রেড খুব খুশি ছিল। সে নিজের ফোন নাম্বার এলিজাবেথকে দিয়ে যায়। ঘটনা চলে আসে কয়েকদিন পর। তাকে ইতোমধ্যেই অনুষ্ঠান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বাসায় বসে অলস সময় কাটাতে গিয়ে তার সেই পেন ড্রাইভের কথা মনে পড়ে। পেন ড্রাইভের সাবস্টেন্স কোম্পানির একটি বিজ্ঞাপন ছিল, যেখানে দেখানো হয় তারা এমন একটি সিরাম বিক্রি করে যার মাধ্যমে সে নিজের ভালো, উন্নত ও সুন্দর ভার্সন তৈরি করতে পারবে। প্রতি এক সপ্তাহ পর পর তাদের সুইচ করতে হবে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তারা দুজনেই বাস্তবে একজন, আর তা হচ্ছে সে। তাই কোনো গন্ডগোল হলে তাকেই সমস্যায় ভুগতে হবে। এই বিজ্ঞাপন দেখে এলিজাবেথের তেমন পছন্দ হয়নি, তাই সে পেনড্রাইভটা ময়লার ঝুড়িতে ফেলে দেয়। রাতে সে একটি বারে যায়, যেখানে সে এক তরুণ তরুণীকে ভালোবাসায় ডুবন্ত দেখে খুব ঈর্ষান্বিত হয়। তার মূল সমস্যা এখন কেউ তাকে চিনতে পারে না, বয়সও হয়ে গেছে, তাই চেহারায় সেই লাবণ্য আর নেই। এই নিয়ে সে খুবই হতাশ, যেন তার শরীর ও চেহারার সৌন্দর্যই ছিল তার মূল হাতিয়ার। এখন সেই হাতিয়ার পুরনো হয়ে যাওয়াতে কেউ পাত্তা দিচ্ছে না, এটা যেন তার সহ্যই হচ্ছিল না। এইসব চিন্তা ভাবনার সময় হঠাৎ তার ওই পেন ড্রাইভের কথা মনে পড়ে। সে ওই বিজ্ঞাপনে বলা নাম্বারে কল দিয়ে সাবস্টেন্সের অর্ডার প্লেস করে। তাকে একটি ঠিকানা বলে অপর পাশ থেকে ফোন কেটে দেয়া হয়। সকালে এলিজাবেথ পত্রিকায় দেখে তারই অনুষ্ঠানে নতুন মুখের জন্য অডিশন চেয়ে বিজ্ঞাপন দেয়া হয়েছে। এই দেখে সে মোটেও খুশি ছিল না। তখন তার কাছে একটি লেটার আসে সাবস্টেন্স কোম্পানি থেকে। সেখানে একটি কার্ড নাম্বার ছিল 503। সে তাদের দেয়া ঠিকানায় গিয়ে ওই কার্ডের সাহায্যে ভবনের ভেতর প্রবেশ করে। সেখানে অনেকগুলো লকার ছিল, যার মধ্যে তার 503 ওয়ালা লকার থেকে পার্সেল নিয়ে সে বাসায় এসে পড়ে। ওই পার্সেল খুলতেই তিনটি জিনিস পাওয়া যায়, অ্যাক্টিভেটর, স্টেবিলাইজার এবং সুইচ। এছাড়া কিছু লিকুইড ফুডও সেখানে ছিল। এর পাশাপাশি একটি ইনস্ট্রাকশন গাইডলাইন দেয়া আছে। এই ইনস্ট্রাকশনগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এগুলোর উপর ভিত্তি করে পরবর্তীতে কাহিনী এগিয়ে গেছে। প্রথমেই অ্যাক্টিভেটর ব্যবহার করতে হবে, সেটা মাত্র একবার ব্যবহার করা যাবে। এরপর প্রতিদিন তাকে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে, আর প্রতি সপ্তাহে তাদের বডি সুইচ করতে হবে। এই নিয়ে কোনো গাফলতি করা যাবে না। মানে এক সপ্তাহ তার নতুন রূপ ঘুরে বেড়াবে, পরের সপ্তাহে সে নিজে। শেষে লেখা ছিল, মনে রাখবে তোমরা দুজনেই একজন, মানে এক আত্মার দুই দেহ। এলিজাবেথ সময় নষ্ট না করে সেই অ্যাক্টিভেটর নিজের শরীরে ইনজেক্ট করে, কিন্তু সাথে সাথে কোনো পরিবর্তন দেখা যায় না। কিছুক্ষণ পরেই হঠাৎ সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে যায়। তার চোখের মণি থেকে আরেকটি মণি উৎপন্ন হয়। তারপর তার পেছনের শরীর ভেদ করে তার নতুন রূপ বেরিয়ে আসে। এই নতুন বডি তার পুরনো বডিকে মাটিতে জ্ঞানহীন অবস্থায় পড়ে থাকতে দেখে। এই নতুন বডি দেখতে খুব কম বয়সী এবং সুন্দরী ছিল। এরপর সে এলিজাবেথের ক্ষতস্থান সিলি করে দিয়ে তাকে লিকুইড ফুড প্রোভাইড করে। একটা বিষয় বলে রাখা ভালো, বুড়ি এলিজাবেথ এখনো জীবিত আছে, শুধু তার জ্ঞান আপাতত নেই। নতুন এলিজাবেথ গোসল করার পর আয়নায় কথা বলার চেষ্টা করতে গেলে তার কান ব্যথা শুরু হয়, এমনকি তার নাক থেকে রক্ত ঝরতে দেখা যায়। তখনই তার স্টেবিলাইজারের কথা মনে পড়ে। সে ওই কিট ব্যবহার করে পুরনো এলিজাবেথের মেরুদণ্ড থেকে এক ধরনের লিকুইড বের করে 7 দিনের জন্য 7টি কন্টেইনারে রেখে দেয়। এই লিকুইড নতুন এলিজাবেথকে প্রতিদিন নিতে হবে, না হলে তার শারীরিক ও মানসিক অবস্থায় সমস্যা দেখা দিবে। এখন নতুন এলিজাবেথ নিজের সদ্য প্রাপ্ত জীবনকে উপভোগ করতে শুরু করে। সে এলিজাবেথের ফিটনেস অনুষ্ঠানের জন্য অডিশনও দিতে যায়, যেখানে নির্বাচকরা তার সৌন্দর্য দেখেই তাকে নির্বাচন করে ফেলে। তারা তার অডিশনও নেয়নি, কারণ তাদের কাছে শরীর ও চেহারাটাই আসল, প্রতিভা না থাকলেও চলবে। এখানে সে নিজের নাম সু বলে জানায়। হার্বিও তার রূপের আগুনে পুড়ে ছাই হয়ে যায়, তাই সে তার সাথে অনুষ্ঠানের চুক্তি করে ফেলে। তবে সু অবগত করে তার মা অসুস্থ, তাই তাকে প্রতি এক সপ্তাহ বাসায় থাকতে হবে। সে এজন্য এখানে মিথ্যে বলে, কারণ নিয়ম অনুযায়ী পুরনো এলিজাবেথের সাথে তার বডি সুইচ করতে হবে। এই শর্তে হার্বি সাথে সাথে রাজি হয়ে যায়। তার তো শুধু সুকে চাই, আর কিছু না। এভাবে দেখতে দেখতে সু বেশ নাম কামিয়ে ফেলে। তার একটি বিশাল বিলবোর্ড তার বাসার সামনেই সেট করা হয়। 7 দিন পর তারা একে অপরের ব্লাড সুইচ করতেই আবার পুরনো এলিজাবেথ জেগে ওঠে আর নতুন এলিজাবেথ অর্থাৎ সু ঘুমিয়ে যায়। এলিজাবেথ তার নতুন রূপ দেখে খুবই সন্তুষ্ট ছিল। এবার সে স্টুডিওতে যায়, যেখানে হার্বি তার জিনিসপত্র দিয়ে তাকে বিদায় জানিয়ে দেয়, সাথে একটি রান্নার রেসিপি বই দেয় অ্যাজ এ ফেয়ারওয়েল গিফট। তার এমন আচরণে এলিজাবেথ মোটেও খুশি ছিল না। প্রয়োজন শেষ, তাই তার গুরুত্বও কমে গেছে। এলিজাবেথ পুরো সপ্তাহ টিভি দেখে কাটিয়ে দেয়, কেবল একবার বাইরে যায় সেই লিকুইড ফুডের রিফিল আনার জন্য। 7 দিন পর সু আবার ফিরে এসে দেখে এলিজাবেথ এই 7 দিনে কিছুই করেনি টিভি দেখা ছাড়া। তাই সে বাথরুমের পেছনে একটি গোপন রুম তৈরি করে, যেখানে এলিজাবেথের ঘুমন্ত দেহ এবং তার সকল ছবি রেখে আসে। এবার সু অনুষ্ঠানের শুটিং শেষ করে। শুটিং এ সবাই তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ ছিল। সে এক রাতে পার্টি করতে যায়, যেখানে তার সাথে এক ছেলের দেখা হয়। দুজন বাসায় এসে রোমান্সে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু হঠাৎ সুয়ের নাক থেকে রক্ত পড়তে শুরু করে, কারণ 7 দিন হয়ে গেছে এবং এখন তাদের সুইচ করার সময়। তবে সু একদিন বেশি থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাই সে এলিজাবেথের শরীর থেকে ফ্লুইড বের করে নিজের শরীরে ঢোকায়, ফলে 7 দিনের জায়গায় 8 দিন কাটায়। পরের দিন সকালে এলিজাবেথ উঠে একটি ছেলের নাম্বার দেয়ালে দেখতে পায়। তখনই সে খেয়াল করে তার হাতের একটি আঙ্গুল লিটারেলি ফুলে কলা গাছ হয়ে গেছে। এছাড়া সে নিজের পিঠে দেখতে পায় সেখানে ইনজেকশনের দাগ লেগে আছে, যা অতিরিক্ত ফ্লুইড নেয়ার কারণে হয়েছে।
এই দেখে সে চিন্তায় পড়ে যায় এবং সেই কোম্পানিকে ফোন লাগায়। সে এসব বিষয় জানালে কোম্পানি জানায়, যদি একটি বডি নিয়ম অমান্য করে তাহলে অপর বডিকে তার ক্ষতিপূরণ দিতে হবে, মানে অন্য বডিতে এর প্রভাব পড়বে। তাই এই দ্বৈত জীবন কাটাতে হলে পারফেক্টলি নিয়মকানুন মানতে হবে। তাকে আরো জানানো হয় এই বিষয়ের কোনো সমাধান নেই, তাদের দুজনকেই সমতা বজায় রেখে চলতে হবে। তাকে আবারও মনে করানো হয় তারা দুজন মূলত একজনই, তাই একজন লোভ করলে আরেকজনের ক্ষতি হবে, সিম্পল। রাগে এলিজাবেথ ঘর পরিষ্কার করতে থাকে। তখন সুয়ের অনুষ্ঠান টিভিতে প্রচারিত হচ্ছিল। সে তার শরীর দেখে খুব হিংসা করছিল, কারণ তার তো সৌন্দর্য ও শরীর সে চেয়েছিল, কিন্তু বিপরীতে সেটা পেয়ে গেছে তার অন্য বডি। কেউ তাকে চিনতে পারছে না, বরং তার বডি ডাবল সুয়ের প্রশংসায় সবাই পঞ্চমুখ। সে রিফিল আনতে গিয়ে কারোর আওয়াজ পেয়ে পালিয়ে আসে। একটি দোকানে খেতে গিয়ে তার সাথে এক বৃদ্ধের দেখা হয়। এই বৃদ্ধ তার সাথে কথা বলার চেষ্টা করছিল। তার হাতেও ঠিক একই রকমের কালো দাগ ছিল যেমনটা এলিজাবেথের হাতেও রয়েছে। এমনকি তার কাছেও একটি কার্ড ছিল ওই কোম্পানির। বন্ধুরা, এই বৃদ্ধ হচ্ছে সেই পুরুষ নার্স যার সাথে এলিজাবেথের হাসপাতালে দেখা হয়েছিল। মূলত হাসপাতালে দেখা ছেলেটা এই বৃদ্ধের ইয়াঙ্গার ভার্সন ছিল। এই বৃদ্ধ তাকে বলে বেশি বেশি সুইচ করলে ভবিষ্যতে সে আরো একাকী বোধ করবে, সময়ের সাথে মনে হবে তার অন্য ভার্সন তার থেকে বেশি ভালো। এই শুনে ভয়ে এলিজাবেথ সেখান থেকে চলে আসতে গেলে ওই বৃদ্ধ আবারও বলে, তোমার ইয়াঙ্গার ভার্সন কি তোমাকে খেতে শুরু করেছে? মূলত এখানে তিনি এলিজাবেথের আঙ্গুল বুড়ো হয়ে যাওয়াটাকে বুঝিয়েছেন। আসলে অতিরিক্ত সময় কাটানো, অতিরিক্ত ফ্লুইড ব্যবহার করলে তার আসল দেহ দিন দিন বুড়ো হয়ে শেষ হয়ে যাবে, মানে নতুন বডি বেশি সময় কাটিয়ে পুরনো বডিকে বুড়ো বানিয়ে দেবে। এসব শোনার পর ভীত এলিজাবেথ সুয়ের বয়ফ্রেন্ড ট্রয়ের সাথে রাস্তায় ধাক্কা খায়। বাসায় গিয়ে সে ফ্রেডকে কল করে যাতে তারা রাতে ডিনার করতে পারে একসাথে। আসলে সেও চায় কেউ তাকে সুয়ের মতো ভালোবাসুক। সন্ধ্যায় সে সুয়ের মতো সুন্দর করে সাজগোজ করতে থাকে, তবে যতই আটা ময়দা ব্যবহার করুক না কেন সে কখনোই সুয়ের মতো দেখতে হবে না। বয়সজনিত কারণে এটা সম্ভব নয়। তাই সে বিরক্ত হয়ে বারবার মেকআপ করে, আবার সেই মেকআপ তুলে ফেলে। শেষ পর্যন্ত এতটাই ইনসিকিউর ফিল করে যে সে আর ফ্রেডের সাথে দেখাই করতে যায় না। রাতে তাদের বডি সুইচ হলে সু একটি দুঃস্বপ্নের মধ্য দিয়ে ঘুম থেকে ওঠে। এটা একটা মুভির অন্যতম থিম যে যখন বডি সুইচ হবে তখন তারা একটি দুঃস্বপ্ন দেখার মধ্য দিয়ে জেগে উঠবে। যেমন এবার দুঃস্বপ্নে সু দেখেছে তাদের শরীর থেকে মুরগির মাংসের টুকরো বের হচ্ছে। সু দেখতে পায় এলিজাবেথ পুরো বাসা নোংরা করে রেখেছিল। এতে বিরক্ত হয়ে সে কোম্পানিকে কল দিয়ে এলিজাবেথের ব্যাপারে অভিযোগ জানায়, কিন্তু ফোনের অপর পাশ থেকে সেই একই ক্যাসেট বাজতে থাকে, তোমরা দুজনই একজন, নিয়ম মানতে হবে ঠিক মতো ইত্যাদি। সমাধান না পেয়ে সু বিরক্ত হয়ে শুটিং সেটে যায়। তবে সেটে কেউ ছিল না। সে একজন স্টাফকে জিজ্ঞেস করলে জানতে পারে শুটিং ক্যান্সেল হয়ে গেছে। তখনই একজন এসে সুকে হার্বির অফিসে নিয়ে যায়। হার্বি তাকে জানায় তার কারণে তাদের টিআরপি এখন আকাশচুম্বী, তাই চ্যানেল সিদ্ধান্ত নিয়েছে টিভির সবচেয়ে জনপ্রিয় লাইভ অনুষ্ঠানে তাকে কাস্ট করা হবে। কিন্তু এখানে সমস্যা হলো অনুষ্ঠান যেহেতু সরাসরি সম্প্রচার হবে সেহেতু শিডিউল মতো সব করতে হবে। এক্ষেত্রে সু আগের মতো এক সপ্তাহ বন্ধ নিতে পারবে না। প্রথমে সে চিন্তায় পড়ে যায়, কেননা প্রতি সপ্তাহে তো তাদের বডি সুইচ করতে হবে। তবে নিয়মের তোয়াক্কা না করে সু এই প্রস্তাবে রাজি হয়ে যায়। শুটিং এর ব্যস্ততায় সু নিয়মিত বডি সুইচ করা বন্ধ করে দেয়। সে থেকে অতিরিক্ত ফ্লুইড বের করে ব্যবহার করতে থাকে। তারা দুজন এক হলেও সু এখন নিজের আলাদা পরিচয়ে বেশি খুশি ছিল। দীর্ঘদিন পর বডি সুইচ করার পর এলিজাবেথ নিজের অবস্থা দেখে রেগে তেলে বেগুনে হয়ে যায়, কারণ তার অর্ধেক শরীর বুড়ো হয়ে গিয়েছিল, এমনকি তার চুলও সব পেকে গিয়েছিল। এই দেখে সে কোম্পানিকে কল করে এই প্রক্রিয়া বন্ধ করতে বলে। তবে কোম্পানি জানায় সে যদি এখন এই সিস্টেম বন্ধ করে দেয় তাহলে সে কোনোদিনই আগের অবস্থায় ফিরে যেতে পারবে না, বর্তমানে যেমন আছে তেমনই থেকে যাবে। এই শুনে এলিজাবেথ মানা করে দেয়। আমরা দেখি এলিজাবেথ দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল। হঠাৎ তার হার্বির দেয়া রেসিপির বইয়ের কথা মনে পড়ে আর সেই বই দেখে সে রান্না করতে শুরু করে। তখন টিভিতে সুয়ের ইন্টারভিউ প্রচার হচ্ছিল, যেখানে উপস্থাপক সুকে এলিজাবেথের ব্যাপারে প্রশ্ন করে, কারণ সু যে অনুষ্ঠানে জনপ্রিয়তা পেয়েছে সেটাতে আগে এলিজাবেথ ছিল। প্রশ্ন শুনে সু এলিজাবেথকে নিয়ে মশকরা শুরু করে, যা দেখে রাগে এলিজাবেথ পাগল হয়ে যায়। পুরো বাড়িতে ময়লা ফেলে নোংরা করে, এমনকি সুয়ের বিলবোর্ড যাতে দেখতে না হয় সেজন্য কাচের দেয়াল কাগজ দিয়ে ঢেকে ফেলে। বোঝাই যাচ্ছিল তার মানসিক পরিস্থিতি বিগড়ে গিয়েছে। সুইচ হওয়ার পর সু পুরো বাসাকে বাজে অবস্থায় দেখতে পায়, তাই রাগে সে সিদ্ধান্ত নেয় এখন থেকে আর সে সুইচই করবে না। যেমন চিন্তা তেমন কাজ। সে এলিজাবেথের বডি থেকে ইচ্ছে মতো ফ্লুইড বের করে অনেকগুলো কন্টেইনারে ভরে রাখে। এরপর 3 মাস এভাবে কেটে যায়। আগামীকাল সুয়ের নতুন অনুষ্ঠানের প্রিমিয়ার হবে, তাই সে আগের রাত ট্রয়ের সাথে কাটাচ্ছিল। এতদিন সে একবারও বডি সুইচ করেনি আর ফ্লুইডও শেষ হয়ে গেছে। এখন এলিজাবেথের শরীর থেকে শুধুই রক্ত বের হচ্ছে। এই অবস্থা থেকে সু কোম্পানিকে কল করে পরিস্থিতি সম্পর্কে অবগত করে। তবে কোম্পানি জানায় এলিজাবেথের বডিতে ফ্লুইড শেষ হয়ে গেছে। যেহেতু তারা বডি সুইচ করেনি তাই শরীরে নতুন ফ্লুইডও তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে। এখন এর সমাধান একটাই, তাদের বডি সুইচ করতেই হবে। সুয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছিল বিধায় সে বাধ্য হয়ে বডি সুইচ করে। বডি সুইচ করার পর এলিজাবেথ নিজেকে দেখে নিজেই বিশ্বাস করতে পারছিল না, কারণ সে একদম বুড়িয়ে গিয়েছিল।
শুধু তাই নয়, সে দেখতে রাক্ষসের মতো হয়ে গিয়েছে। সুয়ের বয়ফ্রেন্ড ট্রয় বাথরুমে সুকে ডাকাডাকি করলেও এলিজাবেথ অদ্ভুত আওয়াজ করাতে ভয়ে সে পালিয়ে যায়। তার এই অবস্থার জন্য মূলত সু দায়ী। তাই আর এসব সহ্য করতে না পেরে এলিজাবেথ কোম্পানিকে কল দিয়ে বলে সে এই প্রক্রিয়া বন্ধ করতে চায়। সেজন্য সে টার্মিনেশন কিট অর্ডার করে। পরের দিন সে টার্মিনেশন কিট এনে নিয়ম মেনে কাজ শুরু করে। এখানে ওই কিটে থাকা লিকুইড সুয়ের বডিতে দিলে সু মারা যাবে আর এই বডি সুইচের ঝামেলাও শেষ হবে। অর্ধেক লিকুইড দেওয়ার পর তার চোখ সুয়ের বিলবোর্ডে যায়। আসলে আগামীকাল সুয়ের জীবনের সবচেয়ে বড় অনুষ্ঠান লাইভ হবে। এই দেখে সে সিদ্ধান্ত পাল্টে ফেলে। হাফ লিকুইড দেওয়ার পর সে সুকে ওঠানোর চেষ্টা করে। এতে সু রেসপন্স করছিল না। সে বডি সুইচ করতে গিয়েও ব্যর্থ হয়। তাই সে সুইচ করার সুইটা সুয়ের হার্ট বরাবর ঢুকিয়ে দেয়। এমনটা করতেই সু জেগে ওঠে। অবাক করার বিষয় হলো এখন এলিজাবেথ এবং সু দুজনেই জাগ্রত অবস্থায় ছিল। তারা একে অপরকে দেখে হতভম্ব হয়ে যায়। সু খেয়াল করে মাটিতে টার্মিনেশন কিট পড়ে আছে। এর মানে এলিজাবেথ তাকে মেরে ফেলতে চাইছিল। তাই সে এবার এলিজাবেথকে জানে মেরে ফেলে। তবে এমনটা করতেই তার মনে পড়ে বাস্তবে তো তারা একজন, এলিজাবেথ না থাকলে তার কি হবে। কিন্তু এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে সে নিজের অনুষ্ঠানের জন্য তৈরি হতে থাকে। কিছুক্ষণ পর সে দেখে তার দাঁত আপনা আপনি খুলে পড়ে যাচ্ছে, মানে তার বডি দুর্বল হয়ে যাচ্ছে এলিজাবেথ মারা যাওয়াতে। তখন তার বাসায় থাকা অ্যাক্টিভেশন কিটের কথা মনে পড়ে। সে এখন নিজেরই আরেকটি ভার্সন তৈরি করবে। রুম থেকে বের হতেই তার সাথে হারবির দেখা হয়। সে আরো কয়েকজন বুড়ো লোকদের সাথে তার সৌন্দর্যের প্রশংসা করতে থাকে। সু এখানে নিজের দাঁত লুকিয়ে কোনো মতে হাসি দিয়ে বাসায় যায়। আপনাদের মনে থাকার কথা, অ্যাক্টিভেশন কিটে পরিষ্কার বলা আছে এটা কেবল একবার ব্যবহার করা যাবে। তবে মরিয়া হয়ে যাওয়া সু নিজের বডিতে সেই অ্যাক্টিভেটর ইনজেক্ট করে। এমনটা করতেই তার শরীরে নতুন সেল তৈরি হয়। তার নতুন রূপ এলিজাবেথের চেয়েও ভয়ঙ্কর আকার ধারণ করে। এখানে এলিজাবেথের চেহারাও তার বডির পেছনে ছিল, কারণ তারা দুজনে তো একজনই, আর তাদের শরীরে শুধু একজনের বডি সেলই আছে, মানে নতুন কেউ বের হবে না। এমন ভয়ঙ্কর অবস্থাতেও সু নিজেকে সুন্দরী মনে করে সাজগোজ করছিল। সে তার চেহারার ওপর এলিজাবেথের মুখোশ লাগিয়ে মঞ্চে ওঠে। হঠাৎ তার মুখোশ খুলে পড়ে যায় আর দর্শকেরা তার চেহারা দেখে ভয়ে কেঁপে ওঠে। সু সবাইকে বোঝানোর চেষ্টা করতে গেলে একজন তার মাথায় কেটে ফেলে। এমনটা করাতে তার শরীর থেকে আরো কয়েকটি মাথা বেরিয়ে আসতে থাকে। তার শরীর থেকে বেরিয়ে আসা রক্তের বৃষ্টি হতে থাকে সেখানে। সু কোনো মতে বাইরে বের হলেও তার শরীর মাটিতে আছড়ে পড়ে, আর এমনটা হওয়াতে শরীরের বিভিন্ন অংশ ভেঙে ছড়িয়ে ছিটিয়ে যায়। ধীরে ধীরে তা গলতে শুরু করে। শুধু এলিজাবেথের মাথার অংশটা বেরিয়ে আসে। মাথাটা হামাগুড়ি দিয়ে এলিজাবেথের নামে বানানো ওয়াক অফ ফেমের ওপর এসে বসে হাসতে শুরু করে। এতে বোঝা যায় এলিজাবেথ নিজের ভাগ্যকে মেনে নিয়েছে। এরপর তার চেহারাও গলে যায়। সকালে ওই জায়গায় শুধু রক্ত পড়েছিল, আর সেটা পরিষ্কার করানো দেখিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। এখন মুভিতে দেখানো কয়েকটি থিম নিয়ে আলোচনা করব। প্রথম থিম হচ্ছে বিনোদন জগতে অভিনেত্রীদের ভাগ্য। এখানে আমরা দেখি এলিজাবেথের বয়স হয়ে যাওয়াতে তার গুরুত্ব কত কমে যায় এবং অবশেষে তার ক্যারিয়ারই শেষ হয়ে যায়। অর্থাৎ অভিনেত্রীদের ক্ষেত্রে তার বয়স ও চেহারাটাই আসল। মানুষ যুবতী সুন্দরী মেয়েদেরকেই শুধু দেখতে চায়। টিভির দুনিয়াতে তাদের চাহিদাই বেশি। একইভাবে হার্ভির চরিত্র দিয়ে বোঝানো হয়েছে পুরুষদের বেলায় এমনটা ঘটে না। আমরা আমাদের দেশ সহ পাশের দেশেও দেখি কিভাবে একজন 50-60 বছরের অভিনেতা যুবক সেজে তার বিপরীতে একজন 20-25 বছরের অভিনেত্রীর সাথে রোমান্স করে। মানে বিনোদন জগতে নারী পুরুষের সমতার ভারসাম্যহীনতা তুলে ধরা হয়েছে। এছাড়া আজকাল নারীরা নিজের চেহারা ও সৌন্দর্য নিয়ে কতটা নিরাপত্তাহীনতায় ভুগে তাও ফুটিয়ে তোলা হয়েছে। এলিজাবেথ প্লাস্টিক সার্জারি করিয়েও সন্তুষ্ট ছিল না, কারণ এতেও তার শেষ রক্ষা হয়নি। তাকে অনুষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছিল। তাই সে নিজেকে ফিরে পেতে ওই সাবস্টেন্স ব্যবহার করেছিল। বাস্তব জীবনেও মেয়েরা আজকাল সৌন্দর্য নিয়ে অতিরিক্ত চিন্তিত, বিশেষ করে পর্দার দুনিয়ার মেয়েরা। নিজেদের আকর্ষণীয় দেখাতে তারা নানান অপারেশন করায় নিজেদের চেহারায় বা শরীরের অন্যান্য অঙ্গে। সেজন্যই তো কিছু অভিনেত্রীদের ক্যারিয়ারের একদম শুরুতে একরকম দেখা যায় আর কয়েকদিন পর আরেক রকম। তারা যেন বর্তমান নিয়ে কখনোই খুশি নয়। আরেকটি বিষয় হলো হিংসা। মনে করুন এলিজাবেথ ও সু কোম্পানির নিয়ম মেনে চলতো, তাহলে কোনো সমস্যাই হতো না। কিন্তু না, জেলাসি এর মাঝে এসেই পড়েছিল। এলিজাবেথ নিজের সুনাম ও খ্যাতি ফিরে পেতেই সাবস্টেন্স নিয়েছিল, কিন্তু এই সুনাম ও খ্যাতি তার বদলে পেয়ে যায় সু। এই ব্যাপারটা তার সহ্য হয় না। তাছাড়া সু হঠাৎ পাওয়া জনপ্রিয়তায় ভেসে গিয়ে নিয়ম ভঙ্গ করতে শুরু করে। এক পর্যায়ে সে এলিজাবেথকে সহ্যই করতে না পেরে তাকেই মেরে ফেলে। তার চরম মূল্য ইউসুফ সরকারকে নয়, বরং এলিজাবেথ ও সু দুজনকেই দিতে হয়েছে। আপনাদের অবশ্যই মুভির প্রথম দৃশ্য মনে থাকার কথা, যেখানে একটি ডিমের কুসুম থেকে আরেকটি ডিমের কুসুম বেরিয়েছিল, কিন্তু ডিম তো আর পরিবর্তন হয়নি। এটাই ছিল মুভির মূল থিম, অর্থাৎ আপনি দুজন হয়ে গেলেও দিন শেষে থাকবেন একজনই। সো বন্ধুরা, এই ছিল the substance মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with PD reviews.